ঋণ করে কোরবানি দেয়া যাবে কিনা আমরা এখন এ প্রসঙ্গে কথা বলতে চাই। কোরবানি একটি ইবাদত, আর ইবাদতের গুরুত্ব আমাদের সকলের কাছে আছে। যদি আপনি মনে করেন যে ঋণ পরিশোধের সামর্থ্য আপনার আছে, সাময়িক আপনি একটু অসুবিধায় পড়েছেন, আপনি ঋণ করে কোরবান করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই সুদে টাকা এনে কোরবান করা যাবে না। কর্জে হাসানা করা যায়, সাধারণ ঋণ যেটাকে আমরা হাওলাত বলে থাকি, সেটা করা যাবে। হতে পারে তাৎক্ষণিক কোনো সমস্যা হয়েছে, হাতে এখন টাকা নাই, আপনার সম্পদ আছে, আপনার ব্যাংকে টাকা আছে, অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারছেন না, কোনো প্রশাসনিক জটিলতা, আপনার জায়গা জমিন আছে কিন্তু এখন হাতে টাকা নেই, আপনার পুকুরে মাছ আছে যেটা 2 লাখ 4 লাখ টাকা বিক্রি করা যাবে, কিন্তু হয়তো মাছগুলো এখন একটু ছোট, আপনার বাগানে ফল আছে যেখানে 2-4 লাখ টাকা বিক্রি করা যাবে, কিন্তু এখন নগদ টাকা হাতে নেই, কোরবান এসে গেছে। তা আপনি তো সামর্থ্যবান মানুষ, তা আপনি যদি ঋণ নেন, হাওলাত নেন, কর্জে হাসানা নেন, কোরবানি করেন, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত প্রয়োজনেও তো অনেক সময় আমরা হাওলাত করি, আমরা হাওলাত করে ঋণ নিয়ে কত কাজ করি। তো কোরবানের মতো ইবাদত কেন ঋণ করে করা যাবে না? করা যাবে, কিন্তু যদি অবস্থা এমন হয় যে কোরবান না দিলে মানুষ কি বলবে, চক্ষু লজ্জা, লোক লজ্জা ইত্যাদির কারণে আপনি ঋণ করে কোরবান দিচ্ছেন, অথচ আপনার কোরবান করা ওয়াজিবে নয়, আপনার সামর্থ্যই নেই। এমন লোক সমাজে আছে যারা সুদের উপরে টাকা এনে কোরবান দেয়, যে মানুষ কি বলবে, এবং তার উপর কোরবান ওয়াজিব নয়, ঋণ করে কোরবান দিচ্ছে। কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, গোস্ত খাওয়ার জন্য কোরবান নয়, চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য কোরবান নয়, ট্র্যাডিশনালি ঐতিহ্যগতভাবে কোরবান দেয়া ইবাদত নয়, বরং ইবাদত হচ্ছে সামর্থ্যের আলোকে এখলাসের সাথে আল্লাহর জন্য নিবেদিত করা। এজন্য আমরা যদি ঋণ করে কোরবান দিতে চাই, শরীয়ত এটাকে এলাও করবে, কিন্তু নিয়াতে এখলাস যেন অবশ্যই থাকে সে বিষয়ে খেয়াল করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।